হ্যালো ভাই বোন বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা আমার একটি পেজ। লাস্ট মাসের ইনকাম দেখুন বন্ধুরা, $451.90 কিন্তু ইনকাম করেছি। আর আমার ভিউটা কত হয়েছিল, 2.7 মিলিয়ন ভিউ হয়েছিল এবং আমি নেট ফলোয়ার অর্জন করেছি প্রায় 3600 প্লাস। আর এইদিকে দেখুন বন্ধুরা, 3 সেকেন্ড ভিউ জেনারেট হয়েছে 2.3 মিলিয়ন। তো বুঝতে পারছেন যে ইনকামটা মোটামুটি ভালো হয়েছে আমার। আর আপনারা যদি আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে ইনকাম করতে চান, কি দেখলে বুঝতে পারবেন যে আপনার পেজ বা প্রোফাইল থেকে ইনকাম হবে কিনা অথবা আপনার পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশন নিতে পারবেন কিনা সে বিষয়টি দেখাবো এবং আপনারা চাইলে চেক করে দেখে নিতে পারবেন যে আপনাদের প্রোফাইল বা পেজ মনিটাইজেশন হবে কিনা। তো বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, সরাসরি স্ক্রিনে চলে যাব এবং সরাসরি ফেসবুক থেকে দেখাতে চাচ্ছি যে আপনারা কোন বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখবেন এবং কোনগুলো ঠিক থাকলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মাহমুদা নাসরিন নামে একটি ফেসবুক প্রোফাইল, এখানে ফলোয়ার রয়েছে 9400 প্লাস। তো এই প্রোফাইল থেকে আপনাদেরকে দেখাবো যে একটি পেজ বা প্রোফাইল কখন ইনকাম করার জন্য প্রস্তুত হয় বা ইনকাম হবে কি না, পাশাপাশি কন্টেন্ট মনিটাইজেশন পাবে কি না। আপনারাও আপনাদের কাঙ্ক্ষিত ফেসবুক প্রোফাইল বলেন কিংবা পেজ বলেন, সেখানে মিলাই নিতে পারেন এবং আপনারাও শিওর হয়ে যেতে পারবেন যে আপনাদের পেজ বা প্রোফাইলটা ইনকামের যোগ্য কিনা কিংবা ইনকাম করতে পারবে কিনা কোনো সময়। তো যাই হোক, আমরা এখন চলে যাব সরাসরি সেই সকল জায়গাগুলো, যে জায়গাগুলো দেখলে আপনারাও বুঝতে পারবেন আপনাদের পেজ বা প্রোফাইল ইনকাম করবে কিনা। তো চলুন দেখে নিই। তো আমরা প্রথমে চলে আসবো বন্ধুরা, নিচে যে একটি দেখতে পাবেন সেটিং অপশন আসার পরে হেল্প অ্যান্ড সাপোর্ট, আপনারা এই যে এই জায়গাতে আসবেন, হেল্প অ্যান্ড সাপোর্ট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটাতে আপনারা আসবেন সর্বপ্রথম, আপনার পেজেরও হতে পারে কিংবা প্রোফাইলেরও হতে পারে। তো এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, আপনারা এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। আমরা এখন সাপোর্ট ইনবক্সে চলে যাব। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কোনো পলিসি আসে কিনা। তো আমার অনেক দিন আগে 7 মে 2021 সালে একটি কিন্তু পলিসি এসেছিল, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে দেখুন। এরকম যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই আপনাকে এই ফেসবুক কমিউনিটি আপনাদেরকে জানিয়ে দেবে, এই ফাংশানে এসে আপনারা চেক করে নেবেন। তো যদি এক্সপায়ার হয়ে যায়, যে সকল সমস্যা আছে কিন্তু এক্সপায়ার হয়ে গেছে, তাহলে আর কোনো প্রবলেম নাই। কিন্তু যদি অ্যাক্টিভ থাকে, কোথায় আছে বা কিভাবে বুঝবেন যে আপনার সমস্যা অ্যাক্টিভ আছে কিনা না এক্সপায়ার হয়ে গেছে, এই জন্য আপনাকে এই জায়গাতে আসতে হবে, রিপোর্টস অ্যাবাউট আদার্স are your alerts report. আপনি যদি কারো কন্টেন্ট কোনো সময় ইউজ করে থাকেন তাহলে কিন্তু এই জায়গাতে আসবে, হ্যাঁ। আর যদি ফেসবুক কমিউনিটি কোনো সমস্যা দেয় আপনাকে প্রোভাইড করে, তাহলে ইওর অ্যালার্টসে আসবে। তো বুঝতে পারছেন অবশ্যই। তা আমরা এখন প্রথমে যাব রিপোর্টস অ্যাবাউট আদার্স। তো যে এখানে দেখতে পাচ্ছেন কোনো রকম সমস্যা নাই, নো রিপোর্টস, অর্থাৎ আমি অন্য কোনো মানুষের কন্টেন্ট ইউজ করি না বা মিউজিক ইউজ করি না, যার কারণে এখানে কোনো রিপোর্টস নাই। আরেকটি জিনিস দেখুন বন্ধুরা, আমি যদি ইওর অ্যালার্টসে আসি তো দেখতে পাচ্ছেন এখানে আমি কোনো রকম ভায়োলেশন করিনি, অর্থাৎ ফেসবুক কমিউনিটির যে সকল রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেগুলো কোনো রকম আমি ভায়োলেশন করিনি, যার কারণে এখানে আমার ওকে রয়েছে। অর্থাৎ এটা কিন্তু ইনকাম করার ফার্স্ট স্টেপ, এখানে কোনো রকম সমস্যা থাকা যাবে না। আরেকটি সমস্যা রয়েছে যেটা যদি আপনার প্রোফাইলে থাকে আপনার ইনকাম হবে না। চলুন দেখে নিই সে সমস্যাটা কি। তো এটা দেখার জন্য আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো ফাংশান রয়েছে। এই ফাংশানগুলোর নিচে আরেকটু চলে আসবেন, আদার্সের পাশে যেটা সে অল আছে দেখছেন, আদার্সের পাশে যেটা আছে সে অল, আপনারা এখানে টাচ করবেন। তো আমি এখানে টাচ করলাম, সে অলে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো ফাংশান রয়েছে। এই ফাংশানগুলোর পাশ থেকে আপনারা প্রোফাইল রিকমেন্ডেশন যেটা রয়েছে, প্রোফাইল রেকমেন্ডেশন, এটাতে টাচ করবেন। তো আমি এটাতে টাচ করব। প্রোফাইল রেকমেন্ডেশনে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কোনো রকম আমার ক্রস চিহ্ন নাই, আমার ওকে রয়েছে, প্রোফাইল রিকমেন্ডেশন রয়েছে। তো আপনাদের যদি প্রোফাইল আনরিকমেন্ডেবল থাকে তাহলে কিন্তু এই জায়গাতে একটা দাগ থাকবে এবং এই যে স্টারগুলো দেখতে পাচ্ছেন, স্টার, এই স্টারগুলো থাকবে না। তো এইটা যদি আপনার অ্যাক্টিভ থাকে, প্রোফাইল রিকমেন্ডেশন থাকে, তো আপনার পেজ বা প্রোফাইল অবশ্যই মনিটাইজেশনের জন্য যোগ্য এবং আর্নিং করার জন্য প্রস্তুত রয়েছে। এখন যে সকল ক্রাইটেরিয়াগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, না হলে আপনারা মনিটাইজেশন পাবেন না, পাশাপাশি আপনারা কিন্তু আর্নিং করতে পারবেন না। তাহলে কি দেখে বুঝবো? তো চলুন আরেকটি স্টেপ আছে, সে জায়গাটি আপনাদেরকে দেখাই। তো এখান থেকে চলে আসার পরে আপনারা নিচের দিকে একটু আসবেন, আসার পরে আপনাদেরকে আরেকটি জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে মনিটাইজেশন সেট আপটা দেখতে পাচ্ছেন আপনারা। এই মনিটাইজেশন সেট আপটাতে ক্লিক করে নেবেন। হ্যাঁ, মনিটাইজেশন সেট আপে চলে আসবেন। তো আমি মনিটাইজেশন সেট আপে চলে যাচ্ছি। তো মনিটাইজেশন সেট আপে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি অপশন দিচ্ছে। অনেক ভাই বোন বন্ধুরা কমেন্ট করে থাকে যে আমার মনিটাইজেশন অপশনে ঢুকলে পারে ব্যাংক অ্যাকাউন্টের কাছে রেড চিহ্ন হয়ে থাকে, তো এটা কোনো প্রবলেম হবে কিনা। তো দেখুন বন্ধুরা, আমার এই প্রোফাইলটাতে কোনো রকম কন্টেন্ট মনিটাইজেশন এখনও অ্যালাউ হয়নি, যার কারণে ব্যাংক অ্যাকাউন্ট আমি বসাইনি। তো ব্যাংক অ্যাকাউন্ট যখন একজন ব্যক্তি বসাবে তখন কিন্তু এখানে যে রেড অপশনটা দেখতে পাচ্ছেন, your earning option, এই যে একটা রেড বাটনের মতো ঘরের পাশে দেখাচ্ছে, এটা কিন্তু আর থাকবে না, তখন চলে যাবে। অতএব এটা কোনো রকম ইস্যু না, কেউ চিন্তিত হবেন না এই বিষয়টি নিয়ে। তো আমি যে বিষয়টি বলছি যে এইখানে your tools, অর্থাৎ আমার এই ফেসবুক প্রোফাইলে শুধুমাত্র স্টার্স এনাবল হয়ে গেছে। দেখুন বন্ধুরা, শুধু স্টার্স এনাবল হয়েছে, অর্থাৎ আমাকে কেউ যদি স্টার্স গিফট করে তাহলে আমি এই ফেসবুক প্রোফাইল থেকে কিন্তু আমি ইনকাম করতে পারবো স্টার্সের বিনিময়ে। আর মনিটাইজেশনের জন্য এলিজিবল যে সকল ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু কমপ্লিট হয়েছে শুধুমাত্র স্টার্সের জন্য। Are not yet eligible, দেখতে পাচ্ছেন এখানে not yet eligible, আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই যে এখান এই ফাংশনটা আপনারা একটু দেখুন, আমার এগুলো এলিজিবল হয়নি। হ্যাঁ, যেমন অ্যাডস অন রিলস, বোনাস, তারপর ইনস্ট্রিম অ্যাডস, সাবস্ক্রিপশন, এগুলো কিন্তু আমার এখনও এলিজিবল হয়নি। তো এগুলো এলিজিবল যখন হবে তখন আপনাদেরকে একটি জিনিস বুঝাই। ধরেন অ্যাডস অন রিলসটা আমার অ্যাক্টিভ হয়ে গেছে প্রোফাইলে, তখন এই অ্যাডস অন রিলসটা এই জায়গাতে চলে আসবে। হ্যাঁ, এই ফাংশনটা তখন কিন্তু ওই জায়গাতে চলে যাবে, স্টার্সের নিচে চলে আসবে। যখন আবার ইনস্ট্রিম অ্যাডস আমার অ্যাক্টিভ হবে তখন তার নিচে কিন্তু গিয়ে এটা চলে আসবে। তখন ইয়োর টুলসের জায়গায় আমাকে দেখাবে স্টার্স, তার নিচে দেখাবে অ্যাডস অন রিলস, তার নিচে দেখাবে ইনস্ট্রিম অ্যাডস। তখন কিন্তু এখানে সেট আপ বলে অপশন থাকবে, এই জায়গাতে কিন্তু সেট আপ বলে অপশন থাকবে, তখন আপনারা সেট আপ করে নিতে পারবেন। হ্যাঁ, তো আপনারা কোনো রকম কনফিউশন করবেন না। তো আপনারা আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে যদি এই আমি যে সকল স্টেপগুলো আপনাদেরকে দেখালাম এগুলো যদি অ্যাক্টিভ থাকে, 100% আপনার পেজ বা প্রোফাইল ইনকামের যোগ্য হয়ে যাবে এবং ইনকাম করতে পারবেন। আর যদি আমি আপনাদেরকে যে সকল বিষয়গুলো দেখালাম এগুলোর কোনো একটিতে যদি প্রবলেম থাকে ভাই, আপনি কিন্তু পেজ বা প্রোফাইল থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না এবং আর্নিং করতে পারবেন না। তাই আপনাদেরকে সাজেস্ট করব আপনারা প্রপার ওয়েতে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করুন, নিজের প্রতিভা নিয়ে কাজ করুন, অবশ্যই আপনি সফল হবেন। আপনার আশেপাশে দেখুন না কেন, আপনারা যখন ফেসবুকে থাকেন হাজার হাজার মানুষ কিন্তু ভিডিও আপলোড করছে, শর্ট আপলোড করছে, এআই ভিডিও আপলোড করছে এবং তারা কিন্তু ভালো সফল হয়ে গেছে, তারা ইনকাম করছে ভাই, অনেক টাকা ইনকাম আছে এই সকল সাইটে। তো আপনারা নিজের কন্টেন্ট দিয়ে প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করতে থাকুন, ভিউ হোক বা না হোক সেদিকে তাকানোর কোনো দরকারই নাই। একসময় দেখবেন আপনার প্রোফাইল বা পেজটাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অথবা আর্নিংয়ের জন্য প্রস্তুত হয়ে যাবে এবং অ্যাক্টিভ হয়ে যাবে, তখন কিন্তু আপনারা বিন্দাস ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যদি ফেসবুক পেজ, প্রোফাইল এবং ইউটিউব সম্বন্ধে কোনো রকম জানার বিষয় থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন আমাদেরকে, নির্দ্বিধায় সরাসরি আপনাদেরকে হেল্প করতে না পারলেও তথ্য দিয়ে হেল্প করতে পারবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখেছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।